রাজনীতিতে ফিরছেন কে খালেদা জিয়া? খালেদা জিয়া আবার কোনোদিন জনসম্মুখে ফিরবেন, কিছুদিন আগেও এমন ভাবনা ছিল দুঃস্বপ্ন। দুই হাজার আঠারো সালে গ্রেফতার, মামলা, সাজা, সর্বশেষ অসুস্থতায় জর্জরিত অনেকটা নিভৃতে কাটছিল তার দিনকাল। বাসভবন ফিরোজা আর এভার কেয়ার হসপিটালের মাঝেই সীমাবদ্ধ ছিল তার জীবন। পাঁচ আগস্টের পর নতুন বাংলাদেশে বদলে গেছে অনেক কিছুই। চাঞ্চল্য ফিরেছে দলে, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছেন তিনি। দীর্ঘ দেড় দশক পরে অংশ নিলেন সেনাকুঞ্জের অনুষ্ঠানে। এবছর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া সহ আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ছাব্বিশ জন নেতাকর্মী। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছেন ছাত্র আন্দোলনের তিন নেতা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বেগম জিয়াকে দেখা যায় বেশ হাস্যোজ্জ্বলভাবে। আবারও কি তাহলে রাজনীতিতে ফিরছেন খালেদা জিয়া? সবার মুখে একই প্রশ্ন, রাজনীতিতে শেষ বলে কিছু কি আছে? আপনার কি মনে হয়?